আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ব্যবসায় শিক্ষা অর্থাৎ বিজনেস স্টাডিজ গ্রুপের একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে কোন কোন বিষয় নেওয়া উচিত এবং কোন বিষয়ের কী সুবিধা অসুবিধা রয়েছে সে বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতেই তোমাদের জন্য একটি দুঃখের খবর দিয়ে রাখি, সেটা হচ্ছে school জীবনে তোমরা বছরের প্রথম দিন যেই নতুন বই হাতে পেতে বিনামূল্যে, সেটা college জীবনে আর পাচ্ছ না। তোমাদের সকল বই বাজার থেকে টাকা দিয়ে কিনে নিতে হবে। যাই হোক, ব্যবসায় শিক্ষা অর্থাৎ বাণিজ্য বিভাগে তোমাদের বাধ্যতামূলক বিষয় আছে তিনটি, বিভাগভিত্তিক বিষয় থাকবে তিনটি এবং ঐচ্ছিক বিষয় একটি, এবং শুধুমাত্র আইসিটি বাদে প্রত্যেক বিষয়ের দ্বিতীয় পত্র রয়েছে, অর্থাৎ তোমাদের টোটাল তেরোটি পরীক্ষা দিতে হবে। বাধ্যতামূলক বিষয়ের মধ্যে তিনটে বিষয় আছে বাংলা, ইংরেজি এবং আইসিটি। এরপর বিভাগভিত্তিক বিষয় তিনটির মধ্যে রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমা, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা সাবজেক্টের পাশে স্টার চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ সকল ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বাধ্যতামূলকভাবে নিতে হবে। বাকি রইল আর দুইটি, ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা আর উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এই দুইটা থেকে তোমরা যে কোনো একটা নিতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে তোমার জন্য কোনটা আসলে ভালো হবে। প্রথমে ব্যবসা ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা সম্পর্কে বলি। এটা প্রথম পত্রে থাকে হচ্ছে ফিন্যান্স ব্যাংক ফিন্যান্স, আর দ্বিতীয় পত্রে থাকে হচ্ছে ব্যাংকিং ও বিমা। ফিন্যান্স বিষয়টা হচ্ছে যে ম্যাথমেটিক্যাল টার্ম, এখানে অধিকাংশ একটা সম্ভবত একটা দুইটা চ্যাপ্টার বাদে বাকি সবগুলোতে ম্যাথমেটিক্যাল টার্ম আছে। যারা ম্যাথ ভালো বোঝো এবং ম্যাথ ভালো বুঝলে সহজে এখানে নাম্বার তোলা সম্ভব। আর ব্যাংকিং ও বিমা মানে সেকেন্ড পার্টে সম্পূর্ণই থিওরিক্যাল সাবজেক্ট, এটা মুখস্থ নির্ভর। আর উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সম্পূর্ণটাই হচ্ছে থিওরিক্যাল, এবং এটা যারা মুখস্থ বিদ্যা তাদের ভালো তারা এই সাবজেক্ট নিতে পারো। তবে আমার রেকমেন্ড থাকবে তোমরা মেন সাবজেক্ট হিসেবে ফিন্যান্স, ব্যাংকিং এবং বিমা নিবা, কারণ এখানে তোমাদের এটা ডিমান্ডেবল সাবজেক্ট, এমনকি এখানে তোমরা ম্যাথমেটিক্যাল একটু ভালো পারলেই অত বেশি কঠিন না, সহজেই তোমরা যদি একটু মনোযোগ দিয়ে বিষয়গুলো বুঝতে পারো তাহলেই সহজেই এ প্লাস পাওয়া সম্ভব। আর যেহেতু উৎপাদন ব্যবস্থাপনা বিপণন একটু থিওরিক্যাল, অনেক বেশি লিখতে হবে বাংলার মতো, তো এখানে এ প্লাস পাওয়াটা একটু কঠিন। আরেকটি বিষয় এখানে হচ্ছে যে ফিন্যান্স ব্যাংকিংয়ের তুমি আসলে বাদ দিলে তেমন একটা লাভ নেই, কারণ তুমি যদি ভবিষ্যতে বিবিএ পড়তে চাও সেক্ষেত্রে অবশ্যই ফিন্যান্স ব্যাংকিং তোমাকে পড়তে হবে। ফিন্যান্সের যে ম্যাথমেটিক্যাল টার্ম আছে সেগুলো তোমাকে জানতে হবে। তো এখন যে এখন থেকে যদি তুমি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাও সেক্ষেত্রে তোমার পরবর্তীতে সেগুলো বুঝতে সহজ হবে। আশা করি বিভাগভিত্তিক বিষয়ে যে একটি তোমরা নির্বাচন করতে হবে সেটা তোমার জন্য আসলে কোনটা ভালো হবে সেটা বুঝতে পেরেছো। এবার আসা যাক ঐচ্ছিক বিষয়ে। ঐচ্ছিক বিষয়ে একটি নিতে হবে। তোমাদের ঐচ্ছিক বিষয় নেওয়ার ক্ষেত্রে অনেকগুলো অপশান আছে, যেমন ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, কৃষি শিক্ষা, পরিসংখ্যান, অর্থনীতি, ভূগোল এবং মনোবিজ্ঞান। এখানে তোমরা যদি মেইন সাবজেক্ট হিসেবে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা নাও তাহলে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন ঐচ্ছিক হিসেবে নিতে পারবা। আর যদি উৎপাদন ব্যবস্থাপনা বিপণন মেইন সাবজেক্ট হিসেবে নাও তাহলে ঐচ্ছিক বিষয় হিসেবে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা নিতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে ফোর্থ সাবজেক্ট হিসেবে এই দুইটা সাবজেক্ট নেওয়া উচিত হবে কিনা। মেইনলি তুমি যেহেতু বিজনেস স্টাডিজ অর্থাৎ কমার্সের স্টুডেন্ট, সেই ক্ষেত্রে তুমি যদি তোমার সকল সাবজেক্ট কমার্সের রাখতে চাও সেক্ষেত্রে তোমরা এটা নিতে পারো। যদি তুমি মানে উপরে ফিন্যান্স নাও তাহলে এখানে উৎপাদন নিবা, উপরে মানে মেন সাবজেক্ট হিসেবে যদি উৎপাদন নাও এখানে ফিন্যান্স নিবা, নিতে পারো। এরপর হচ্ছে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা আসলে ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের সাথে কোনো রিলেটেড না, এটা এমনি অপশনাল, তেমন কোনো ভবিষ্যতে কাজে লাগবে না। তো এটা এই ক্ষেত্রে অনেক কলেজে এটা বাধ্যতামূলকভাবে থাকে যে ঐচ্ছিক বিষয় হিসেবে কৃষি শিক্ষাই নিতে হবে, অন্য কোনো বিষয় নেওয়ার অপশন থাকে না। তো সেই ক্ষেত্রে তোমাকে কৃষি পড়তে হবে, কিছু করার নাই। এরপর আছে পরিসংখ্যান। অনেক কলেজে পরিসংখ্যান নেওয়ার সুযোগ থাকে, তো পরিসংখ্যানটা তোমরা চাইলে নিতে পারো, কারণ হচ্ছে যে বিজনেস স্টাডিজ শিক্ষার্থীদের ভবিষ্যতে পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করার সুযোগ আছে এবং এটা একটা ডিমান্ডেবল সাবজেক্ট। মনে রাখতে হবে এটা হচ্ছে একটা সায়েন্সের সাবজেক্ট, পুরোটাই ম্যাথমেটিক্যাল সাবজেক্ট। তো যারা ম্যাথ ভালো পারো তাদের পরিসংখ্যান নিতে পারো চাইলে। এরপর আছে অর্থনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, এই সবগুলো হচ্ছে আর্টসের সাবজেক্ট। তোমরা চাইলে এগুলো ফোর্থ সাবজেক্টে নিতে পারো যদি তোমাদের ভবিষ্যতে এই বিষয়গুলো সম্পর্কে বা এই বিষয়গুলো নিয়ে তোমার ভবিষ্যতে যদি পরিকল্পনা থাকে যে তোমরা অর্থনীতি বা ভূগোলে অনার্স করতে চাও। কারণ কমার্স থেকে তো হিউম্যানিটিস অর্থাৎ মানবিক বিভাগে যাওয়া যায়, শিফট করা যায়। সেক্ষেত্রে তোমরা যদি ভবিষ্যতে এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকে এবং ভবিষ্যতে যদি এগুলো নিয়ে কোনো পরিকল্পনা থাকে সেক্ষেত্রে এই, এই তিনটা সিলেক্ট করতে পারো। তবে সব কলেজে সব ধরনের ঐচ্ছিক বিষয় নেওয়ার সুযোগ থাকে না। তোমাদের যদি কোনো নির্ধারিত বিষয় দিয়ে দেয় তোমার college, সেই ক্ষেত্রে তো তোমার আর কোনো নির্বাচন করার বিষয় নাই ঐচ্ছিক বিষয়ের ক্ষেত্রে। যদি তোমার একাধিক সুযোগ থাকে সেই ক্ষেত্রে তোমরা তোমাদের বিবেচ্য বিষয়গুলো বিবেচনা করে ফোর্থ সাবজেক্টটি নির্বাচন করবে। college জীবনে সাবজেক্ট চয়েস অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই খুব ভালোভাবে বিবেচনা করে নিজের জন্য কোনটা সবথেকে ভালো হবে সেই বিষয়গুলো সিলেক্ট করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।